Everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. আজকের ভ্লগে থাকছে চিকেন বিরানি, যেটা আমি রান্না করেছিলাম আমাদের বাসায় অনেকগুলো গেস্টের জন্য। আসলে আমাদের বাসায় খুবই গেস্ট আসা যাওয়া করে, সো আমাদের বাসায় অনেক গেস্ট আসার কথা ছিল। দেন আমি সবার জন্য চিকেন বিরানি করে ফেলেছিলাম, কারণ চিকেন বিরানি খেতে ইচ্ছেও করছিল এবং গেস্টদের জন্য খুবই মজা করে বিরিয়ানি রান্না করেছিলাম। সবাই খেয়ে খুবই প্রশংসা করেছিল। দেন আমি চলে যাচ্ছি আমার রেসিপিতে। আমি প্রথমে বেরেস্তা করে নিচ্ছি তেল দিয়ে, তারপর পেঁয়াজ দিয়ে আমি ভালো মতো করে বেরেস্তা করে নিচ্ছিলাম। দেন বেরেস্তাগুলো হয়ে যাওয়ার পর আমি তুলে নিয়ে দেন আলুগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেওয়ার জন্য একটু হালকা হলুদ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, যাতে ভালো মতো করে আমার আলুগুলো ফ্রাই হয়ে যায়। সো আমি কারণ বিরিয়ানি মশ বিরিয়ানিতে আপনার ভালো মতো করে আলুগুলো হলে তাহলে অনেক মজা লাগে। সো then আমি ভালো করে ফ্রাই হয়ে এলে আমি তুলে ফেলি আলুগুলো। তো আলুগুলো তুলে ফেলার পরে দেন আমি চলে যাই সোজা মুরগি রান্নাতে। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে ফেলি। পেঁয়াজগুলো ভালো করে কষানোর পরে দেন আমি দিয়ে দিই আমার যে অ্যাক্সেসরিজ আছে, গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, ডালচিনি সব কিছুই দিয়ে দেন আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছুই দিয়ে দিয়ে দিলাম। দেন আমি হালকা মরিচের গুঁড়া গুঁড়া হলুদের গুঁড়া, তারপরে একটা ধনিয়ার গুঁড়া, তারপরে এক চামচের মতো জিরা জিরার গুঁড়া, দেন একটু গরম মশলার গুঁড়া, সব কিছু দিয়েই আমি দেন ভালো মতো করে মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে মশলাটার ফ্লেভার ভালো আসে। অ্যান্ড then আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো যাতে মুরগির ভেতরে প্রবেশ করে সেইভাবে ঠিক সেম প্রসেসে দিচ্ছিলাম। দেন একটু আমি নেড়ে চেড়ে দিয়ে দেন একটু লবণ দিয়ে দিলাম যাতে লবণটাও মুরগির ভিতরে ঢুকে যায়। সো এইভাবে করে যদি আপনারা করেন তাহলে বিরিয়ানি খুবই মজা হবে। সো আমি আবার ভালো করে নেড়ে চেড়ে লবণগুলো যাতে ভিতরে প্রবেশ করে দেন অন্য চুলায় আমি রান্নাটা বসিয়ে দিয়ে মুরগি কষানোর জন্য দিয়ে দিয়ে দেন বড় একটা পাতিলে আমি প্রথমে তেল নিয়েছি, দেন ঘি দিয়েছি। ঘি দেওয়ার পরে লবঙ্গ, ডালচিনি, এলাচ এসব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে হালকা একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে যখন পেঁয়াজগুলো একটু ব্রাউনি কালার হয়ে এসেছে, দেন আমি দিয়ে দিলাম আমার চালগুলা।
চালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি যাতে চালগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হলে চালগুলো খেতে, ভাত খেতে খুবই মজা লাগে। দেন আমি একটু হলুদ, সরি আমি দেন লবণ দিয়ে দিলাম বেশি করে, মা আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর গরুর দুধ দিয়ে দিলাম, দুধ। দেন আমি লাল মরিচ দিয়ে দিলাম হালকা। দেন আমি সব আসলে অ্যাক্সেসরিজ সেম দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেন রাঁধুনি যে মশলাটা পাওয়া যায় বিরিয়ানি মশলা, সেই মশলাটা আমি ভালো করে ভাতের উপরে ছিটিয়ে দিয়ে দেন ভালো মতো মিক্স করে নিচ্ছিলাম যাতে আমার চালগুলা ভাজা ভাজা হয়ে যায়। দেন আমি গরম পানি, প্রথমেই আমি গরম পানিগুলো অন্য চুলায় দিয়ে গরম করে রেখেছিলাম, সে আমি গরম পানিগুলো দেন ওখানে দিয়ে দিলাম। তারপর আমি এরপরে যখন হালকা একটু হয়ে এসেছে দেন আমি টক দই দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। দেন আমি যে মশলাগুলো ছিল আমার আরেকটা প্যাকেট দিলাম, যা আসলে এক প্যাকেটে হয় না, কারণ আমি চার কেজির মতো ভাত রান্না করছিলাম। চার কেজির জন্য দুইটা প্যাকেট অবশ্যই লাগে, রাঁধুনি যেটা প্যাকেট রয়েছে সেটা। দেন আমি আলুগুলো দিয়ে বাদাম দিয়ে দিলাম। বাদাম দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ওয়েট করে দেন আমি মাংসগুলো উপর দিয়ে ঢেলে দিলাম। তারপরে ভালো করে মিক্স করে ভাতের সাথে আমি ফুটানোর জন্য ভাতগুলো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে দেন একটু গরম মশলা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে ভালো মতো করে মশলাগুলো প্রবেশ করে। দেন ভালো করে আমি এটা ভাপে দেওয়ার জন্য একটা পলিথিন দিয়ে ঢাকনা করে দিয়েছিলাম যাতে আমার ভাতটা ভালো মতো করে ফুটে যায়। কিছুক্ষণ ওয়েট করার পরে দেন আমি দেখলাম যে আমার ভাত ভালো মতো করে ফুটে এসেছে। দেন ফুটে যখন এসে দেখার পরে আমি আবার আরেকটু নেড়ে চেড়ে দিলাম যাতে উপরের ভাতগুলো নিচে যায় এবং নিচেগুলো উপরে যায়। দেন আমি একটু ঘি ছিটিয়ে দিচ্ছিলাম যাতে ফ্লেভারটা আসে। ঘি ছিটানোর পরে আমার যে ফেভারিট জিনিস সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে ঘিয়ের ফ্লেভারটা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। দেন আমি আবার আরেকটু দমে দেওয়ার জন্য ঠিক সেম প্রসেসে আমি <clears throat> ঢাকনা করে দিই যাতে আরেকটু আমার বিরিয়ানিটার ফ্লেভার ভালো আসে। দেন আমি একটু উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দিই। তারপর কিছু ডিম করেছিলাম একটুকু। আল্লাহ হাফেজ।